নমস্কার, আমি তাপস আর আপনারা দেখছেন plant disease solution. আশা করি সবাই ভালো আছেন। প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত। বন্ধু, আজ একটা নতুন বিষয় নিয়ে আমি আলোচনা করব, সেটা হচ্ছে হিউমিক অ্যাসিডের ব্যবহার। হিউমিক অ্যাসিড আমরা গাছে কেন ব্যবহার করব, কখন ব্যবহার করব, সেই বিষয়েই আজকে আলোচ্য বিষয়। প্রত্যেকের কাছে আমার রিকোয়েস্ট, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আপনারা গাছের জন্য কেন হিউমিক অ্যাসিড ব্যবহার করবেন, কেন হিউমিক অ্যাসিড ব্যবহার করা গাছের জন্য অত্যন্ত জরুরি। প্রথমেই বলে রাখি, হিউমিক অ্যাসিড এটা একটা খনিজ পদার্থ। এটা কিন্তু আমরা অ্যাসিড বলছি ঠিকই, কিন্তু এটা একটা খনিজ পদার্থ। এর মূল কাজ হচ্ছে যে আমরা গাছে অনেক ধরনের খাবার গাছকে দিই, সেটা জৈব হতে পারে, রাসায়নিক হতে পারে। আমরা গাছের ক্ষেত্রে অনেক খাবার ব্যবহার করি, মাটিতে অনেক খাবার দিই এবং পাতায় অনুখাদ্য হিসাবে মাইক্রোনিউট্রিয়েন্ট আমরা স্প্রে করি। কিন্তু তাতেও আমরা কি লক্ষ্য করি যে আমরা গাছকে নিয়মিত পর্যাপ্ত পরিমাণ খাবার দিচ্ছি, জল দিচ্ছি, তাতেও কিন্তু দেখা যাচ্ছে যে গাছের গ্রোথ হচ্ছে না। এই গাছের গ্রোথ কেন হচ্ছে না, এটা একটা ভাবনার বিষয় আমাদের মধ্যে থেকে যায় যে আমরা তো সঠিক সময়ে সঠিক খাবারটা দিচ্ছি, কিন্তু গাছের গ্রোথ কেন হচ্ছে না? বন্ধু, গাছের গ্রোথ এই কারণেই হচ্ছে না যে আপনারা সার দিয়েছেন, সেটা জৈব সার, রাসায়নিক সার, যে সারই হোক না কেন আপনারা দিয়েছেন, কিন্তু দেখা যাচ্ছে কি যে আপনি যে গাছটাতে সার প্রয়োগ করেছেন সেই গাছটা পর্যাপ্ত পরিমাণে খাবার মাটি থেকে নিতে পারছে না। তার কারণ কি জানেন? তার কারণ একটাই, তার কারণ হচ্ছে যে গাছের যে শেকড় বৃদ্ধির ক্ষমতা, সেই শেকড়টা ঠিক পরিমাণে বৃদ্ধিটা ব্যাহত হয়েছে, বৃদ্ধিটা হয়নি। এই বৃদ্ধিটা না হওয়ার ফলে গাছের যতটা পরিমাণ খাবারের দরকার ততটা পরিমাণ গাছ কিন্তু খাবারটা নিতে পারেনি।
ততটা পরিমাণ খাবার না নেওয়ার ফলে গাছের কিন্তু বৃদ্ধিটা হলো না। গাছ যদি তার সঠিক মাত্রায় খাবারটা সে সংগ্রহ করতে পারত, তাহলে গাছের গ্রোথ বা গাছের বৃদ্ধিটা হতো। সেক্ষেত্রে তাহলে আমাদের কি করণীয়? আমাদের করণীয় হচ্ছে যে গাছ যার মাধ্যমে খাবারটা নেয়, কার মাধ্যমে নেয়? শেকড়ের মাধ্যমে নেয়। তাহলে শেকড়ের বৃদ্ধিটা কিভাবে, শেকড়টাকে কিভাবে বাড়ানো যায়, শেকড় কিভাবে মাটিতে ছড়াতে পারে, সেটার দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। সেটা করতে গেলে আমাদের কি করতে হবে? সেটা করতে গেলে আমাদের অবশ্যই গাছ লাগাবার আগে যখন আমরা মাটিটা তৈরি করব, সেটা জৈব বা অজৈব যা দিয়েই আমরা মাটিটা তৈরি করি না কেন, সেই মাটিতে কিন্তু আমরা হিউমিক অ্যাসিডের প্রয়োগ করব। হিউমিক অ্যাসিডের প্রয়োগ করার ফলে আমার যখন একটা চারা বের হবে, সেই চারাটা আস্তে আস্তে তার শেকড়টাকে বৃদ্ধি করতে করতে বড় হবে। এই বৃদ্ধি করতে করতে বড় হওয়ার ফলে ও নিজের যতটা পরিমাণ খাবারের দরকার ততটা পরিমাণ ও মাটি থেকে ও খাবারটা নিতে পারবে। তাহলে হিউমিক অ্যাসিড কি করে? হিউমিক অ্যাসিড শোষণ ক্ষমতা বাড়ায়, আর কি করে? মাটির উর্বরতা শক্তিকে বাড়িয়ে তোলে, আর কি করে? মাটির মধ্যে বায়ু চলাচলের ক্ষমতা বাড়ায়, আর মাটিতে জল ধারণ ক্ষমতাটাকে বাড়ায়, মাটিকে আর্দ্র রাখে। তাহলে বোঝা যাচ্ছে যে যে একটা গাছের যখনই আমরা দেখতে পাবো যে গাছের বৃদ্ধি থমকে গেছে, তখন আমাদের বুঝতে হবে যে মাটিতে হিউমিকের বা হিউমিক অ্যাসিডের অভাব রয়েছে। তখন আমরা মাটিতে হিউমিক অ্যাসিড ব্যবহার করব। আর একভাবেও আমরা হিউমিক অ্যাসিড ব্যবহার করতে পারি, সেটা হচ্ছে ফোলিয়ার স্প্রে হিসাবে গাছে আমরা কিন্তু হিউমিক অ্যাসিড ব্যবহার করতে পারি। এবার বলে রাখি, আমরা হিউমিক অ্যাসিড কিভাবে পাই।
আমরা হিউমিক অ্যাসিড পাই উদ্ভিদের যে সমস্ত ধরুন উদ্ভিদের পাতা ঝরে যাওয়ার পর, সেই পাতাগুলো পচে যাওয়ার পর বা প্রাণীজ কোনো বস্তু পচনের পরে সেটা একটা হিউমাস থেকে আমরা হিউমিক অ্যাসিডটাকে পেয়ে থাকি। তাই দেখবেন আমরা অনেক সময় জৈব সার হিসাবে পাতা পচা সার আমরা কিন্তু গাছে ব্যবহার করি, এই কারণেই করি যে ওর মধ্যে কিন্তু হিউমিক অ্যাসিড থাকে। এবার আসি হিউমিক অ্যাসিড কত ধরনের হয়, কি রকম হয়। হিউমিক অ্যাসিড তিন ধরনের হয়। একটা হচ্ছে পাউডার আকারের, আর একটা হচ্ছে দানা আকারের, আর একটা হচ্ছে লিকুইড। তাহলে আপনাদের দেখাই পাউডার আকারে যেটা, সেটাকে দেখাই। এটা হচ্ছে পাউডার, মানে ক্রিস্টাল টাইপের, কালো। এবার যেটা দানা, এই দানা, এটা হচ্ছে দানা হিউমিক অ্যাসিড, আর এটা হচ্ছে ক্রিস্টাল হিউমিক অ্যাসিড, আর এটা হচ্ছে লিকুইড হিউমিক অ্যাসিড। এই লিকুইড হিউমিক অ্যাসিডটা যতটা পরিমাণ কাজ এই দানা বা এই ক্রিস্টাল হিউমিক অ্যাসিড করবে, তার থেকে বেশি কর্মক্ষমতা কিন্তু এই লিকুইড হিউমিক অ্যাসিডের। এই লিকুইড হিউমিক অ্যাসিডটা, এই ব্র্যান্ডটার নাম হচ্ছে হিউমিরিচ। এর মধ্যে ফালভিক অ্যাসিডও দেওয়া আছে। এর কার্যক্ষমতা অনেক বেশি। এবার আপনাদের বলি যে কতটা পরিমাণ ব্যবহার করবেন। আপনারা যদি স্প্রে হিসাবে ব্যবহার করেন তাহলে দু থেকে তিন এম এল পার লিটার জলে গুলে আপনারা গাছে স্প্রে করবেন, দেখবেন ভালো রেজাল্ট পাবেন। আর যদি মাটিতে ব্যবহার করেন তাহলে পাঁচ থেকে ছয় এম এল পার লিটার জলে গুলে মাটিতে দেবেন, ভালো রেজাল্ট পাবেন।
তাহলে আমি হিউমিক অ্যাসিড নিয়ে আজকে আশা করি আপনাদের কিছুটা হলেও বোঝাতে পেরেছি। আমি এর আগেও অনেক প্রোডাক্ট নিয়ে ভিডিও আপলোড করেছি, সেগুলো যদি আপনারা কেউ না দেখে থাকেন, যদি আমার নতুন দর্শক বন্ধুরা কেউ থাকেন, তাহলে আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে দয়া করে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। প্রতিবারের মতো আবারও বলছি, যদি আমার চ্যানেলটাকে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমার চ্যানেলের পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।